আফগানিস্তানের পরপর দুইটা ম্যাচ জিতার, এই ম্যাচটা জিতার আপনি অল ক্রেডিট কাকে দিবেন? আমি দিচ্ছি নুরুল হাসান সোহান এবং শরীফুল ইসলামকে। কেন দিচ্ছি একটু জেনে নেন। দেখেন, গতকালকে আমরা যখন দেখেছি 15 বলে আপনার 21 রান দরকার, রিশাদ হোসেন আউট হয়ে গেছেন, এখন ক্রিজে আছেন শরীফুল ইসলাম, নুরুল হাসান সোহান। যেহেতু শরীফুল ইসলাম তিনি একজন পেস বোলার, সেক্ষেত্রে তার প্রতি আপনি আস্থা নাও রাখতে পারেন, 1 রান 2 রান হয়তো নিতে পারে, নাও নিতে পারে। মাশাআল্লাহ, তিনি 6 বলে 11 রান নিয়েছেন। এটা ওনার কাছ থেকে আমরা আশা করি নাই। কেন আশা করি নাই? শরীফুল ইসলাম যেহেতু তিনি একজন বোলার এবং পূর্বের যে তাদের এক্সপিরিয়েন্সগুলো আছে সেই এক্সপিরিয়েন্স থেকে আমরা কোনোভাবে আশা করি নাই। তো দেখেন, আমার একটা ব্যাপার ভীষণ ভীষণ খারাপ লাগে, প্রথম ম্যাচটাও যখন আমরা আফগানের সাথে জিতি, ইজি ম্যাচ, অনেক কষ্ট করে আমাদের জিতা লেগেছে। কেন আমরা দেখছি মোটামুটি 9 রান নিতে গিয়ে 6 উইকেট শেষ বাংলাদেশে। গতকালকে আপনি দেখেন পরপর একেবারে উইকেটের মিছিলে পড়ার পরে যখন রিশাদ হোসেনের উপর আমরা আস্থা রেখেছি, রিশাদ হয়তো নুরুল হাসান সোহান ম্যাচটা জিতাতে পারেন, কিন্তু না, দেখলাম রিশাদ হোসেন যখন আউট হয়ে গেছেন, বোল্ড আউট হওয়ার পরে নেমেছেন শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম নামার পরে তো অনেকের শুধু কলজা এমন এমন করতেছে, কারণ Shoriful Islam as a bowler হিসাবে, কারণ ওনার কাছে ওটা আশা করা যায় না, যেখানে 15 বলে 21 রান দরকার, যেখানে সেই দিন আমরা দেখেছি 9 রান নিতে গিয়ে আমাদের 6 উইকেট শেষ। এখন যারা আছেন তারাও বোলিং আছে, তো এই বোলিংয়ের উপর আস্থা কিভাবে রাখতে পারেন? হ্যাঁ, অনেকে বলবেন নুরুল হাসান সোহান তো তিনি ক্রিজে ছিল। তো গতকালকে যে ম্যাচটা নুরুল হাসান সোহান আমাদেরকে উপহার দিয়েছেন, তো আমরা চাই যে যারা ক্রিকেট প্রেমী আছি, এর আগেও আমরা দেখেছি অনেকে বলেছেন যে পরপর যারা আমরা দর্শক আছি, দর্শকের উপর ফেসবুকে মতামতের মাধ্যমে আমরা দেখেছি যে আপনারা খেলোয়াড় আগল চেঞ্জিং করেন। একজন প্লেয়ারকে যদি পর্যাপ্ত পরিমাণ আপনারা সেখানে দলের সাথে যদি সুযোগ না দেন, তার যেই কোয়ালিটি আছে, তার যে ক্রিয়েটিভিটি আছে, তার যে যোগ্যতা আছে, সেটা তিনি বিকাশ করতে পারবেন। অনেকে বলেছে নুরুল হাসান সোহানকে যে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়ার জন্য জাকের আলী অনিককে কেন দিছে? জাকের আলী অনিককে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়ার কারণে হয়তো অনেকে এটা নর্মালি নিতে পারে না যে ঘরোয়া লিগেরও জাকের আলী অনিক ক্যাপ্টেন্সি করার মতো কোনো তার যোগ্যতা নেই, যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়। ভালো প্লেয়ারকে যদি আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতেন, হয়তো নুরুল হাসান সোহানকে যদি আমরা ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতাম, এই দুইটা ম্যাচ আমরা হয়তো জিততে পারতাম না, হয়তো জিততে নাও পারতাম। কিন্তু গতকালকে যেই খেলাটা আমাদেরকে উপহার দিয়েছেন শরীফুল ইসলাম, নুরুল হাসান সোহান, ওনাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ, কারণ ওরা অত্যন্ত চমৎকার খেলার কারণে আমাদের এটা কিন্তু আছে নয়, এটা এইভাবে ধরতো। যাই হোক, স্পেশাল thanks জানাচ্ছি আমি নুরুল হাসান সোহানকে এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে, যারা ক্রীড়া অঙ্গনের সাথে যুক্ত আছেন।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল বিভিন্ন বড় বড় দলগুলোর সাথে হেরে যায়, তখন তারা নেপাল, জিম্বাবুয়ে, হংকং, আগে তো হংকং এবং নেপাল আর অন্যান্য আফগানিস্তান এরকম ছোটোখাটো দলগুলো ছিল না। তো আমরা জিম্বাবুয়ের সাথে খেলতাম। জিম্বাবুয়ে কিন্তু ছোট দল ছিল না, তাদের যখন ভালো ভালো প্লেয়ার ছিল তখন কিন্তু তারা খুব স্ট্রং একটা দল ছিল। তো এখন আফগানকে অনেকে বলবেন যে আফগানের সাথে আপনারা সিরিজ জয় ওই এত লাফালাফি করার কিছু নেই। তো সেই ব্যাপারে একটু বলতে চাই, এই এশিয়া কাপের সেকেন্ড র্যাঙ্কিংয়ে ছিল আফগানিস্তান দল, সেই দলের সাথে সিরিজ জিতা এটা কোনোভাবে নর্মাল না, এটা কোনোভাবে নর্মাল আপনি দেখতেও পারবেন না। কেন দেখতে পারবেন না? কারণ আফগানিস্তানের অত্যন্ত চমৎকার অসংখ্য প্লেয়ার আছে। গত ম্যাচে আপনারা দেখেছেন যে আফগানিস্তানের আপনার রশিদ খান তিনি 18 রান দিয়ে 4 ওভার বল করে 4 উইকেট নিয়েছেন প্রথম টি-20 ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে। তো বাংলাদেশের এগেনস্টে তিনি সবসময় ভালো করেন এবং আইপিএলও ভালো করেন, তার ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতেও তিনি খুব ভালো করেন। তো সেই ব্যাপারে আর কিছু বলতে চাই না। আজকের যারা ভিডিওটা দেখছেন, গতকালকে এই ম্যাচগুলো জিতার, যে দুটা ম্যাচ জিতিয়েছে আর এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় করা নায়ককে এই ভিডিওর নিচে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।